হ্যালো সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি, ভীষণই ভালো আছি। তো আমার কিছুদিন ধরে এত চাপ গিয়েছিল যে আমি ঠিকঠাক মতো ভিডিও দিতে পারিনি। তো বড় ভিডিও তো দেওয়াই হয়নি, শুধু শর্টস দেওয়া হয়েছে, তো আর রিলস দেওয়া হয়েছে। তো এখন থেকে কিন্তু চেষ্টা করব বড় ভিডিও দেওয়ার জন্য। তো দেখো আমি স্নান খাওয়া সেরে কিন্তু এখন পার্লারে চলে এলাম। আর এসেই আগে আমি প্রণাম করে নিই, যেহেতু আমার এই মানে পার্লারের দিনটা শুরু হয়, এই যে বাবা গণেশ আছে, তো ওকে প্রণাম করেই আমার দিনটা শুরু করি। তো দেখো আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হবে, বেশ একটু মজাদার মনে হবে। আর দেখো এ বেশ কিছুদিন আগে, মানে 2 সপ্তাহ হবে, তো তখন ও কানটা ফুটো করে গিয়েছিল, দুটো কানই। তো তারপর নাকি ওর মনে হয়েছিল বাড়ি গিয়ে অনেকে বলেছিল যে তোমার কান ফুটো নিচু হয়ে গেছে, তো তাই জন্য আজকে এসেছে, বলছে দিদি একটু উঁচুতে ফুটো করব। তো আমি বললাম ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমি কিন্তু বলেছিলাম যে তোমার এই জায়গাটা নিচু হয়ে যাচ্ছে, কিন্তু ওর পছন্দ মতোই আমি সেখানেই ফুটো করে দিয়েছিলাম। তো আজকে এখন ওকে আমি ভালো করে দেখিয়ে নিলাম। আর এই যে দেখো, তোমরা দেখে বলবে যে আজকেরটা ঠিকঠাক আছে কি না, মনে হচ্ছে ঠিকই আছে না আজকেরটা, তো তোমরা বলে দিও ঠিকঠাক আছে কি না। তো দেখো ওর কিন্তু একটুকু ভয় লাগছে না, ওই দিনও যে আগের ফুটো করেছে তবুও ভয় লাগেনি। তো যাই হোক, ওকে দেখে আর সবাইকে দেখে দেখে আমার কিন্তু একটু সাহস হয়েছে। দেখো আমার নাকের ফুটোটা দেখছো কতটা নিচে। তো যাই হোক, অনেক আগে আমাকে অনেক ছোট সময়ে আর কি নাকটা ফুটো করে দিয়েছিল আমার ঠাকুমারা নাকি, তো অনেকটা নিচু হয়ে গেছে, সেই জন্য খারাপ লাগে দেখতে। যখন নোজপিনটা পরি নিচুর দিক দিয়ে বেশ একটা কেমন খারাপ দেখা যায়, নোংরা নোংরা মনে হয়। তো তাই জন্য আমারও অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি একটু উঁচুতে ফুটো করব। তো যেহেতু দেখো আমার নাকটা একটু ভোতা, তো তাই জন্য কি করব যে মানে ঠিক মতো স্পেসও পাওয়া যাচ্ছে না যে কোথায় ফুটো করব। তো যেখানে ফুটো ছিল তার থেকে একটু উঁচুতে করব। এবার দেখো একবার কিন্তু আমার বর করছিল, চেষ্টা করছিল, ওকে বলেছিলাম যে তুমি ফুটো করে দাও, ও একবার চেষ্টা করছে, আমার ভীষণই ভয় লাগছিলো মানে তারপরে আবার আমি চেষ্টা করছি, এইভাবে অনেক কয়েকবার কিন্তু মানে দুজনের মধ্যে ও একবার আমি একবার, এইভাবে করতে করতে প্রায় 5-6 বার ধরে আমরা চেষ্টা করেছি, কিন্তু তবুও ভয় লাগে। এবার দেখো আমি চেষ্টা করেও ভয় পাচ্ছি, মানে আমি পুরো হাঁপিয়ে যাচ্ছি। সবাইকে তো ফুটো করে দেয় ফুটুস করে হয়ে যায়, কিন্তু নিজের সময় অনেকটাই ভয় লাগে। তো এবার আমার বর কিন্তু রাগী হয়ে গেছে প্রায়, কারণ অনেক কয়েকবার ও চেষ্টা করেছে পায়নি, আমাকে মানে ঠিকঠাক মতো বসাতেই পারছিল না।
গানটা। তো দেখি এবার আমি চেষ্টা করি, দেখছো আমার ফট করে কিন্তু হয়ে গেল, কারণ আমি বুঝতেও পারিনি। আমি যেখানে চেষ্টা করেছিলাম যে যেই জায়গাটা ফুটো করব, কিন্তু সেখানে কিন্তু হয়নি। আমি মেশিনটা বসিয়ে হাত মানে কখন যে আমার গুলিটা হয়ে গেছে আমি বুঝতেও পারিনি। দেখো তবুও কিন্তু একটু উঁচুতে হয়ে গেছে,
উঁচু মনে হয় তাহলে কিন্তু খুলে দেবো। তো যাই হোক, তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।